আজকে আবারও একটি নতুন রান্না নিয়ে হাজির হলাম। রান্নাটা দেখে বুঝতে পারছেন আপনারা কেমন হয়েছে। তো আমি প্রথমে রান্নাটা শুরু করে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁকরোল ও নিয়ে নিয়েছি একটি আলু। খুব সুন্দর করে আলু ও কাঁকরোলকে একটু লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন অসম্ভব সুন্দর লাগবে। ভালো করে আমি কাঁকরোলটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করলেই খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর একটুখানি ভেজে আমি এই কাঁকরোলটাকে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এখানে কাঁকরোলটা ভেজে নিয়েছি। আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। একটা কথা আপনাদের বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং শেয়ার করবে। যারা যারা ফেসবুক থেকে দেখে থাকেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। চলে আসলাম মূল রান্নাতে। এখানে দু চামচের মতো সয়াবিন তেল দিয়েছিলাম, তাতে দুটো শুকনো লঙ্কা, চার থেকে পাঁচ কোয়া রসুন, এক চামচ কালো সর্ষে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট ভাজার পরে আমি দিয়ে দিয়েছি দু চামচ চিনে বাদাম। আপনার এখানে শুধু সর্ষেও ব্যবহার করতে পারেন অথবা কাজুও দিতে পারেন। আমি আরও দিয়ে দিয়েছি একটা ছোট টমেটোকে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। সামান্য লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নেব। টমেটো দু থেকে তিন মিনিট ভেজে নিলে গলে যাবে। তো এটা থেকে আমি একটা পেস্ট তৈরি করব। এই পেস্টটা তরকারিতে দিলে তরকারির টেস্টটা দারুণ আসে। তো মশলাটা দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর টমেটো এখানে হাফ কাপের মতো আমি পানি ব্যবহার করব, যাতে মশলাটা একেবারে প্লেন একটা স্মুথ পেস্ট তৈরি হয়। পানি দিয়ে আমি একটা ঢাকনা বন্ধ করে আরও দু থেকে তিন মিনিট টমেটোটাকে সেদ্ধ করে নিলাম। এইবার ঢাকনা খুলে আবার ভালো করে নেড়ে চেড়ে একটা শুকনো শুকনো করে ফ্রাই করে নেব। এই পর্যায়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং শেয়ার করতে ভুলবে না। এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো দেখতে পাচ্ছেন মশলাটা রেডি হয়ে গেছে, আমি সেটা নামিয়ে নিয়েছি। এবার রান্নার জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইতে কালো জিরে, হাফ চামচ কালো জিরে ও দুটো পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। ভালো করে গোল্ডেন কালার করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব।
এদিকে পেঁয়াজটা ভাজা হোক, আমি এদিকে মশলাটা তৈরি করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়েছি, একটি মিক্সারের বাটিতে নিয়ে নিয়েছি, ভালো করে আবার পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছেন এদিকে পেঁয়াজটা খুব সুন্দর বাদামি কালার হয়ে গেছে। আমি এবার দিয়ে দিয়েছি ভেজে রাখা কাঁকরোল। ভালো করে দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে এবং কালো জিরাটা যে দিয়েছিলাম নেড়ে চেড়ে মাখিয়ে নেব। এতে করে বলুন তো কি হয়, কালো জিরের যে সেন্টটা খুব সুন্দর এই কাঁকরোল ও আলুর মধ্যে মিশে যায়, দারুণ টেস্ট আসে জানেন। এভাবে একবার রান্না করে দেখবেন। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দেবো সামান্য কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এইবার সমস্ত মশলাগুলোকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে কষাবেন, তাহলে রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। রান্না কষানোর কাছেই টেস্ট আসে। তো এইবার আমি দিয়ে দিচ্ছি সেই বাটা মশলাটা। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কেমন গাঢ় গাঢ় হয়ে গেছে। এই রান্নাটা খেতে যা লাগে না, উফ কি বলবো, আমার সব সময় বানাতে ইচ্ছে করে। তো ভালো করে নেড়েচেড়ে কষানোর পরে আমি এবার দিয়ে দিয়েছি এক কাপের মতো পানি। যেহেতু আমার কাঁকরোল ও আলুটা খুব সুন্দর ভাজা ছিল এবং সেদ্ধও হয়েছিল, তাই জন্য আমার এক কাপ পানিতেই যথেষ্ট, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঢাকনা বন্ধ করে রেখেছিলাম তিন থেকে চার মিনিট। দেখতেই পাচ্ছেন রান্নাটা একেবারে রেডি হয়ে গেছে। এভাবে আপনারা রান্না করবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং পাশে থাকবেন। তো আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এভাবে যদি আপনারা একবার বাড়িতে রান্না করেন, দেখবেন কত মজা, কত টেস্ট এই রান্নার ভেতরে থাকে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। খোদা হাফেজ।